বাংলাদেশ কি ইচ্ছা করেই আফগানিস্তানের এগেনস্টে হেরে গেল? কারণ হচ্ছে যে এখানে বাংলাদেশের প্রয়োজন ছিল বারো ওভার এক বলের মধ্যে এই রান চেস করা, একশো পনেরো রান ষোলো রান চেস করা। কিন্তু বাংলাদেশের প্রথম দিয়ে অ্যাগ্রেশন লিটন খেললেও তারপর যখন মাহমুদুল্লাহ মাঠের মধ্যে নামে তখন কিন্তু বাংলাদেশের পনেরো বলে ছেচল্লিশ রানের প্রয়োজন ছিল। তারপর কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ নূর আহমেদের বলে স্ট্রোক করলেন। সে হিসাবে ধারণা করা যাচ্ছিল যে মাহমুদুল্লাহ রিয়াদ মনে হয়তো এই ম্যাচ এই সেমিফাইনাল যাওয়ার জন্য নামে নাই, ম্যাচ জয়লাভ করার জন্য নামছে। কারণ যেখানে বাংলাদেশের প্রয়োজন ছিল রানের প্রচুর, সেখানে সে স্টপ করে খেলতেছিল। সে একজন এমন অভিজ্ঞ ব্যাটার, যে পজিশনে ছয় মারার কথা সেখান থেকে স্টপ করে সে নিজের রান বাঁচাচ্ছিল, নিজের স্ট্রাইক বাঁচাচ্ছিল। সেখানে বাংলাদেশের আর এসকের এই করুণ পরিণতি হয়েছে বাংলাদেশের এই বেহাল অবস্থার কারণে। প্রয়োজনে বাউন্ডারি অথচ ডট বল খেলেছে ব্যাটাররা। সত্যি কি সেমিফাইনালে যাওয়ার ইচ্ছা ছিল বাংলাদেশের? এটা বাংলাদেশের অবশ্যই বাংলাদেশ এমন পরিস্থিতির মধ্যে, এমন সিচুয়েশনের মধ্যে এমন খেলা উচিত ছিল না বাংলাদেশ ক্রিকেট টিমের এবং সিনিয়র ক্রিকেটারদের। অবশ্যই ব্যাটারদের ভালো দায়িত্ব নিয়ে খেলা উচিত ছিল, যেখানে বলাররা মাত্র একশো পনেরো রানের ভিতরে আফগানদের প্যাকেট করে দিয়েছিল, কিন্তু বাংলাদেশ এখানে ব্যাটাররা।